আচ্ছা সোহান, তোমার ডান হাত উঁচু করো, যে হাত দিয়ে তুমি ভাত খাও। হ্যাঁ, ওইদিকে ঘোরো। হ্যাঁ, ঘোরো, মাথায় হাত রাখো। হ্যাঁ, বলো প্রথম।
প্রথম।
হ্যাঁ, তারপর দ্বিতীয়। হ্যাঁ, তৃতীয়।
তৃতীয়।
হ্যাঁ, চতুর্থ। হ্যাঁ, পঞ্চম। হ্যাঁ, এবার বাম হাত উঁচু করো তোমার। প্রথম।
প্রথম।
হ্যাঁ।
দ্বিতীয়।
হ্যাঁ, তৃতীয়। হ্যাঁ, চতুর্থ। হ্যাঁ, পঞ্চম। আচ্ছা, আবার ডান হাত উঁচু করো, ডান হাত। প্রথম।
প্রথম।
হ্যাঁ, দ্বিতীয়। হ্যাঁ, তৃতীয়।
তৃতীয়।
হ্যাঁ, চতুর্থ। হ্যাঁ, পঞ্চম। এবার বাম হাত উঁচু করো। প্রথম।
প্রথম।
হ্যাঁ, দ্বিতীয়। হ্যাঁ, তৃতীয়।
তৃতীয়।
চতুর্থ।
চতুর্থ।
হ্যাঁ, পঞ্চম।
পঞ্চম।
আচ্ছা আচ্ছা, এবারে এই পাশে এসে দাঁড়াও। হ্যাঁ, তোমার বাম হাত উঁচু করো, বাম হাত, বাম হাত। বলো তো। হ্যাঁ, এবার গোনো তো তুমি।
এক।
না না, এভাবে না, ক্রমবাচক সংখ্যাই গোনো। আমি এতক্ষণ যেটা শিখালাম, কি বলেছি আমি? মনে নেই? মনে নেই বাবা? প্রথম।
প্রথম।
হ্যাঁ, তারপর?
দ্বিতীয়।
দ্বিতীয়।
তৃতীয়।
তৃতীয় না বাবা, আবার হাত রাখো ওর মাথায়। দ্বিতীয়।
দ্বিতীয়।
ওটা না, দ্বিতীয়। দ্বিতীয়, হ্যাঁ। এবার?
পঞ্চম।
না বাবা, পঞ্চম না, তৃতীয়।
তৃতীয়।
হ্যাঁ।
পঞ্চম।
না, চতুর্থ।
চতুর্থ।
পঞ্চম। হ্যাঁ, এবার ডান হাত উঁচু করো, এবার আবার গোনো। প্রথম।
প্রথম।
হ্যাঁ।
দ্বিতীয়।
হ্যাঁ।
পঞ্চম।
না না, পঞ্চম না, তৃতীয়।
তৃতীয়।
তারপর?
চতুর্থ।
হ্যাঁ, তারপর? পঞ্চম।
পঞ্চম।
আচ্ছা, এবারে বাম হাত উঁচু করো, আবার গোনো। তোমরা বলে দিও না। বলো কি মনে নেই? প্রথম।
প্রথম।
হ্যাঁ।
চতুর্থ।
না।
দ্বিতীয়।
হ্যাঁ। তৃতীয়।
তৃতীয়।
হ্যাঁ।
চতুর্থ।
হ্যাঁ।
পঞ্চম।
হ্যাঁ, এবারে ডান হাত উঁচু করো আবার। হ্যাঁ, গোনো। মনে নেই? কেন বারবার বলে দিচ্ছি, মনে থাকে না? প্রথম।
প্রথম।
হ্যাঁ।
তৃতীয়।
কি বললে?
তৃতীয়।
তৃতীয় না, দ্বিতীয়।
দ্বিতীয়।
হ্যাঁ।
তৃতীয়।
তৃতীয়, হ্যাঁ। চতুর্থ।
চতুর্থ।
হ্যাঁ।
পঞ্চম।
হ্যাঁ, এবারে বাম হাত উঁচু করো, আবার গোনো।
মনে নেই? মনে নেই? এটা কেন মনে থাকে না? প্রথম।
প্রথম।
হ্যাঁ।
দ্বিতীয়।
হ্যাঁ। তৃতীয়।
তৃতীয়।
হ্যাঁ। চতুর্থ।
চতুর্থ।
হ্যাঁ হ্যাঁ, এবারে ডান হাত আবার উঁচু করো। হ্যাঁ, গোনো। কি হবে বলো? কয়েকবার বলে দিয়েছি তো। আমার দিকে তাকাও। একেবারেই প্রথমে কি বলো তো? প্রথম। আমার সঙ্গে আবার বলো, প্রথম।
প্রথম। প্রথম।
আমার দিকে তাকাও, আবার বলো, প্রথম।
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 হ্যাঁ, এবারে?
দ্বিতীয়।
হ্যাঁ।
চতুর্থ।
না না, তৃতীয়।
তৃতীয়।
হ্যাঁ।
চতুর্থ।
হ্যাঁ হ্যাঁ, এবারে বাম হাত উঁচু করো আবার। কি হবে ও? এইমাত্র বলেছি যে বারবার বললে। কি বলেছো বারবার? প্রথম।
প্রথম।
হুম।
দ্বিতীয়।
হুম। তৃতীয়।
তৃতীয়।
হ্যাঁ। চতুর্থ।
চতুর্থ।
হ্যাঁ।
পঞ্চম।
হ্যাঁ, এবার ডান হাত উঁচু করো, আবার প্রথম থেকে বলো।
প্রথম।
হ্যাঁ, এই তো মনে আছে। হ্যাঁ, তারপর?
দ্বিতীয়।
হ্যাঁ। তৃতীয়।
তৃতীয়।
হ্যাঁ।
চতুর্থ।
হ্যাঁ।
পঞ্চম।
হ্যাঁ, এবারে বাম হাত উঁচু করো, আরেকবার বলো। কি হবে বলো? আবার ভুলে গেছো? কে পারবে? কে কে দেখাতে পারবে? আসো তো, আসো বাবা, আসো। তুমি তুমি ওই পাশে দাঁড়াও তো, তোমার বন্ধু দেখাচ্ছে। দাঁড়াও। হ্যাঁ, বাম হাত উঁচু করো। হ্যাঁ।
প্রথম।
হ্যাঁ।
দ্বিতীয়।
হ্যাঁ।
তৃতীয়।
হ্যাঁ।
চতুর্থ।
হ্যাঁ।
পঞ্চম।
হ্যাঁ, এবারে ডান হাত উঁচু করো।
প্রথম।
হ্যাঁ।
দ্বিতীয়।
হ্যাঁ।
তৃতীয়।
হ্যাঁ।
চতুর্থ।
হ্যাঁ।
পঞ্চম।
হ্যাঁ, এবার বুঝেছো?
প্রথম।
হ্যাঁ।
দ্বিতীয়।
হ্যাঁ।
চতুর্থ।
না না, তৃতীয়।
তৃতীয়।
হ্যাঁ।
চতুর্থ।
হ্যাঁ।
পঞ্চম।
হ্যাঁ, আবার বাম হাত উঁচু করো। হ্যাঁ, কি হবে? প্রথম।
প্রথম।
হ্যাঁ।
দ্বিতীয়।
হ্যাঁ। তৃতীয়।
তৃতীয়।
হ্যাঁ।
চতুর্থ। হ্যাঁ, পঞ্চম। আচ্ছা, একটু আগে যে মেয়েটি আমাদেরকে দেখালো, ওরটা ভুল হয়েছে না সঠিক হয়েছে? আচ্ছা, ওর জন্য আমরা জোরে হাততালি দিই। জোরে জোরে জোরে। আচ্ছা আচ্ছা, আরও একজন আসো, আরও একজন আসো। রোহান পারছে না তো, আরও একজন আসো। কে পারবে দেখাতে? কে পারবে? আসো, চলে আসো, আসো আসো, দ্রুত আসো, দ্রুত বাবা আসো। আচ্ছা অনিক, তুমি খাদিজার মতো, একটু আগে খাদিজা কিন্তু ক্রমবাচক সংখ্যা শুনিয়েছে আমাদেরকে, ওরকম শোনাও, পারবে? আচ্ছা, ডান হাত উঁচু করো। হ্যাঁ।
প্রথম, দ্বিতীয়, তৃতীয়,
হ্যাঁ। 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 চতুর্থ।
চতুর্থ,
হ্যাঁ।
পঞ্চম।
পঞ্চম। আচ্ছা, মাথায় হাত দিতে হবে না, এরকমভাবে দেখালেও হবে। ঠিক আছে, আবার বাম হাত দিয়ে দেখাও।
প্রথম,
হ্যাঁ।
দ্বিতীয়, তৃতীয়,
হ্যাঁ। হ্যাঁ। চতুর্থ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, শুনেছ সোহান, শুনেছ? আচ্ছা, আমরা অনিকের জন্য জোরে হাতে তালি দিই। ঠিক আছে অনিক, যাও, জায়গায় যাও। তুমি আরেকবার পড়ে শোনাও আবার। হ্যাঁ।
প্রথম, দ্বিতীয়, পঞ্চম, তৃতীয়, পঞ্চম, চতুর্থ, পঞ্চম।
হ্যাঁ। হ্যাঁ। না না, তৃতীয়। হ্যাঁ। না, চতুর্থ। হ্যাঁ। হ্যাঁ, আবার বাম হাতে, বাম হাতে, এইদিকে এইদিকে। হ্যাঁ, একটু আগে বলেছো।
প্রথম, দ্বিতীয়,
হ্যাঁ। হ্যাঁ।
তৃতীয়, পঞ্চম, চতুর্থ, পঞ্চম।
হ্যাঁ। না না, চতুর্থ। হ্যাঁ। পঞ্চম। আচ্ছা শোনো, এরকম বারবার বারবার অভ্যাস করতে হবে, তোমার কিন্তু এখনো ভালো মতো হয়নি। হ্যাঁ, আচ্ছা, সোহান যে এতবার চেষ্টা করেছে এর জন্য ওর জন্য জোরে হাত তালি দাও।